হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এত পরিমাণ গরম পড়তেছে, এই যে এখন ঠান্ডা পানি দিয়ে শরবত বানালাম, সাথে ইসুবগুলের ভুষি দিচ্ছি আর তোকমা। কে কে খাবেন চলে আসেন, প্রচুর গরম। এই যে একদম ঠান্ডা পানি দিয়ে শরবত করলাম। তো আপনাদের কি অবস্থা, দিনকাল কেমন কাটতেছে? তো কে কে খাবেন চলে আসেন শরবত খেতে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।